বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার বাড়ির পায়রাগুলোকে কিছু এমন একটা জিনিস খাওয়াবো বা আপনাদের কাছে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আজকের এই ভিডিওটি। স্কিপ না করে দেখলে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। আর যারা payra অনেকদিন ধরে পুষছেন তাদের ক্ষেত্রে তো নতুন করে কিছু দেখানোর নেই, কিন্তু ফার্স্ট টাইম আমি আমার পায়রাকে এইরকম খাবারটা খাওয়াচ্ছি, এই বলে ভিডিওটা আজ শুরু করছি। বন্ধুরা, আজকে আমি আমার পায়রাগুলিকে খাওয়াবো মুরগির ডিমের লিকুইড। সকাল সকাল চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এইখানে আপনারা দেখলে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এর মধ্যে রয়েছে একটা লিকুইড টাইপের পদার্থ। তো লিকুইড টাইপের পদার্থটা হচ্ছে, এটা হচ্ছে মুরগির ডিম, যেটা আমরা বাজারে বা গ্রসারির দোকানে, মুদিখানা দোকানে পেয়ে থাকি। লিকুইড ডিমটা নিয়ে এসেছি আজকে। এই লিকুইড ডিমটা খাওয়াবো পায়রাদের এবং তার সাথে আপনাদের জানাবো একটা ডিমের মধ্যে যে যতটুকু লিকুইড থাকে ওই লিকুইডটা দেখা যাক এখন এই পাঁচ এম এল এর সিরিঞ্জ নিয়ে কটা পায়রাকে খাওয়াতে পারি, সেটাই হচ্ছে বড় ব্যাপার। যেমন কি জানেন সবাই, ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিনের পরিমাণটা বেশি থাকে। তো দেখা যাক, আজকে দেখবার বিষয় হচ্ছে এই একটা ডিম ফাটিয়ে বাজার দিয়ে কিনে এনে পাঁচ এম এল এর সিরিঞ্জ দিয়ে কটা পায়রাকে আজকে এই লিকুইডটা খাওয়াতে পারি, সেটাই হচ্ছে মূল ঘটনা আজকে। এদিকে খাঁচার মধ্যে এক এক করে পায়রাগুলো নিয়ে নিয়েছি, বাছাই করে যে পায়রাগুলোকে আমি লিকুইড খাওয়াবো। তো দেখা যাক এখন কটা পায়রাকে এখন খাওয়াতে পারি। পাঁচ এম এল এর সিরিঞ্জ, কিন্তু যতটুকু মনে হয় আমার যে এখানে এখানে দেখছেন এই যে হাতের মধ্যে রয়েছে পাঁচ এম এল এর সিরিঞ্জ। এই সিরিঞ্জের আড়াই এম এল লিকুইড টেনে আমি এখন এক একটা পায়রাকে খাওয়ার মানে লিকুইডটা পুশ করব। এটা ফার্স্ট টাইম ট্রাই করছি আমার নিজের অভিজ্ঞতা অনুযায়ী পায়রাদের আজকে এই লিকুইডটা খাওয়াচ্ছি। এটা হচ্ছে মুরগির ডিমের লিকুইড, ঠিক আছে, যেটা আমরা অমলেট বা রান্না করে খাওয়া খেয়ে থাকি, ঠিক আছে, যে লিকুইডটা, ওটাই আজকে আড়াই এম এল করে প্রত্যেকটা পায়রাকে দেবো। যদি আমি পাঁচ এম এল করে দিই তাহলে বেশি পায়রাকে আমি খাওয়াতে পারবো না। আশা করছি আড়াই এম এল করে যদি আমি কোনো পায়রাকে এক একটা পায়রাকে যদি আড়াই এম এল করে খাওয়াই তাহলে এতে কাজ হয়ে যাবে, অসুবিধা হবে না। এই যে লিকুইডটা দেখে নিন সামনের থেকে, ঠিক আছে, এখানে দেখানো অতটা সম্ভব নয়, নাহলে নিচে পড়ে যাবে। যতটা পাচ্ছি এখানে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লিকুইড, ঠিক আছে, সিরিঞ্জে এই আড়াই এম এল এর নিচ্ছি, ঠিক আছে, পাঁচ এম এল এর সিরিঞ্জ আপনাদের বললামই। এটা এখন এক একটা পায়রাকে খাওয়াবো। তো সবার প্রথমে আমি এখন একটা পায়রাকে বার করি। সবার প্রথমে বাচ্চা পায়রাকে দিয়ে শুরু করি, ঠিক আছে। তো বাচ্চা পায়রাকে দিয়ে শুরু করি, দেখি এই হচ্ছে আমার বাড়ির বাচ্চাটা, ঠিক আছে। বাচ্চাটাকে খাওয়াই গরমের দিনে, ঠিক আছে, চুপচাপ বসাই। পায়রাগুলো জল খাওয়ার জন্য খুব অস্থির, জল খাওয়া বিকেলে এখন জল খাবার খাওয়াবো না, এখন আপনার এই লিকুইডটা আমি পুশ করবো এদের মুখে।
চলো একজনের তো হয়ে গেছে, তো একটা পায়রাকে খাইয়ে দিলাম। এইরকম ভাবে এক একটা পায়রাকে এখন খাওয়াতে হবে ধরে ধরে। এবার হচ্ছে সড়কবাজির পালা। সড়কবাজি পায়রাটাকে এবার খাবারটা দিই, লিকুইডটা দিই। দেখি সড়কবাজি সড়কবাজি সড়কবাজি, ঠিক আছে, চলো চলে যাও, তোমার কাজ হয়ে গেছে। আশা করছি আড়াই এম এল করে যতটুকু দিচ্ছি এদের শরীরে সেটা এফেক্ট করবে, অবজার্ভ করে নেবে। এর থেকে আর বেশি খাওয়াতে হবে বলে আমার মনে হয় না। পাঁচ এম এল অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আড়াই এম এল দিলেই আশা করছি পুরো একদম এদের শরীরের যে ঘাটতিটা আছে পূরণ হয়ে যাবে। এটা হচ্ছে লাল মাদি, লাল বর্ডারের মাদি, অনেকে লাল পুলং বলেন, মুর্শিদাবাদ লাইনের অনেক লোকেরা আছেন। চলো এরও খাওয়া হয়ে গেছে, এক করে খাওয়াবো আর ছাড়বো। হ্যাঁ, এই একটা লাল মাদি, অনেকে মুর্শিদাবাদ লাইনের মুন্ডি সাদা লাল পিলং বলেন, ঠিক আছে। এক একটা পায়রাকে ধরবো আর খাওয়াবো, ওকে। চলো, এই হচ্ছে সবুজ নর লাল বর্ডারের, এই পায়রাটিকেও এবার হচ্ছে দিতে হবে লিকুইডটা। আশা করছি যতটুকু হয়েছে মোটামুটি এখানে যা payra দেখলাম, মোটামুটি আট ন পিস পায়রাকে একটা ডিমের লিকুইড আড়াই এম এল করে খাওয়ানো একদম কমফোর্টেবল ভাবে খাওয়ানো যায়। এটা হচ্ছে বালি, বালি নর, বালি নর payra. আজকে লিকুইড খাওয়াবো বালি নর পায়রাটাকে।
পায়রাদের যেহেতু ডিমের লিকুইডটা খাওয়ালাম, ওই লিকুইডটা খাওয়ানোর ঠিক আধ ঘন্টা পরে এখন পায়রাদেরকে গম দেবো, ঠিক আছে? একটু পায়রাদেরকে বাইরে বার করে দিই যাতে এরা এখন গমটা খেতে পারে। ঠিক টাইম মতো খাবার দিতে হবে। এই যে এই দেখুন এদিকে সব পায়রাগুলোকে ছেড়ে দিচ্ছি, এখন বাইরে বার করে দিই একটু, ঠিক আছে? ওই যে লাল বর্ডারের পায়রাগুলো এদিকে রয়েছে, একটু সামনের দিকে দেখিনি। হ্যাঁ, বালি, ঠিক আছে, নর, এই যে বালি এদিকে রয়েছে, সব পায়রাগুলো ছায়া রয়েছে, একটু বাইরের দিকে বার করে দিই। ওই যে ওইখানে গম দিয়ে দিয়েছি, ওখানে সব পায়রাগুলো চলে গেছে এখন বর্তমানে এক এক করে। এই যে দেখুন খাবার খাচ্ছে। এই ডিম খাওয়ানোর পরে কিন্তু কোনো অসুস্থতা বোধ করছে না, একদম ফুল ওকে রয়েছে। দেখুন সমস্ত payra এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বাদ বাকি এই যে দুটো payra, এই পায়রাগুলোকে খাবার খাওয়ালাম, আপনাদের সামনে তো ভিডিওর মাধ্যমে দেখালামই, আপনাদের সামনে এখন পুরো সুস্থ রয়েছে, কিন্তু এখন জল খেতে দেওয়া যাবে না কোনো মতে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন বা কোনো মেসেজ দিতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটি আপনাদের আজ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর কাল রয়েছে বেলডাঙ্গা হাট, কিন্তু মনে হচ্ছে কাল বেলডাঙ্গা হাটে হয়তো নাও যেতে পারি, যাওয়ার চান্সও আছে আবার নেই, এরকম কোনো ঠিক নেই, হয়তো রাতের মধ্যে ডিসিশন চেঞ্জ হয়ে যেতে পারে। যদি মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে বেলডাঙ্গা বা মুর্শিদাবাদ থেকে কারা কারা আপনারা আমার চ্যানেল ভিডিওগুলো দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। Payra lovers, pigeon lovers.
Yeah.